নামাজের ব্যাপারে আমরা উদাসীন, নামাজের ব্যাপারে অলসতা, নামাজের ব্যাপারে গাফলতি আমাদের মধ্যে বেশি না কম? প্রচুর পরিমাণে বেশি। অথচ রাসূল সাল্লামের একজন অন্ধ সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী অন্ধ ছিলেন। রাসূল সাল্লাম এই সাহাবীকে অত্যন্ত সম্মান করতেন, অন্যান্য সাহাবীদের চাইতে তাকে একটু বেশি আদর করতেন, বেশি ভালোবাসতেন। এর কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মক্কার বড় বড় প্রভাবশালীদেরকে দিনে দাওয়াত দিচ্ছিলেন। এমন সময় এই সাহাবী এসে হাজির। এই সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিন সম্পর্কে কিছু উপদেশ দেন, আমাকে কিছু নসিহত প্রদান করেন। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার এই সাহাবী তো আমার দলের মধ্যেই আছে, তো মুসলমান, ঈমান গ্রহণ করেছেই, সেজন্য গুরুত্ব একটু কম দিলেন। তার দিকে একবার তাকিয়ে আবার মুখটা ফিরিয়ে আনলেন। ওই যে প্রভাবশালীদেরকে দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই সাহাবীর সম্মানার্থে কোরআন কারীমের ষোলোটা আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবী আপনি মুখ ফিরিয়ে নিলেন, লোকটা অন্ধ বলে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সংশোধন করে দিলেন। এরপর থেকে রাসূলুল্লাহ এই সাহাবীকে অত্যন্ত সম্মান এবং মর্যাদা দিতেন। মাঝে মধ্যে নিজের গায়ের চাদরও এই সাহাবীর জন্য বিছিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী অন্ধ ছিলেন, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করতেন। ইবাদত বন্দেগীতে কোনো ঘাটতি তার ছিল না। সাহাবীর মনে বড় ইচ্ছা ছিল যে যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করবে। অন্ধ, কিন্তু এরপরও জিহাদের তামান্না, শহীদি তামান্না, শাহাদাতের তামান্না তার অন্তরের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা আমাদের মধ্যে অনেক মুসলমান নামধারী জিহাদের নাম শুনলে সেখানে জঙ্গিবাদের গন্ধ খুঁজে, ঠিক না বেঠিক? অথচ জিহাদ ইমানের সাথে সম্পৃক্ত। যে ব্যক্তির ভিতরে জিহাদের তামান্না থাকবে না, রাসূল বলেছে সে মুনাফিক। এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে মুনাফিক অবস্থায় তার মৃত্যু হবে না। আউযুবিল্লাহ পড়েন। রাসূলের এই সাহাবী বারবার রাসূলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেন, আমার বড় ইচ্ছে হয় আমি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করি। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু রাসূল তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার অনুমতি দিতেন না, কারণ তিনি প্রতিবন্ধী, অন্ধ ছিলেন। তো অন্ধের তো যুদ্ধের ময়দানে কোনো কাজ নাই। রাসূল একাধিকবার দশ বারের মতো যখন যুদ্ধের ময়দানে গিয়েছেন, মদিনার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে মসজিদে নববীর দায়িত্ব এই অন্ধ সাহাবীকে দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলের যুগ চলে গেল, আবু বকরের যুগ চলে গেল, খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ চলে আসলো।
যুদ্ধের দামামা বেজে গেল। অন্ধ সাহাবী ওমরের কাছে চলে আসলেন, বললেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার একটা দরখাস্ত, আবেদন। আমিরুল মুমিনিন বললেন, কি দরখাস্ত, খুলে বলো। অন্ধ সাহাবী বললেন, আমিরুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বারবার আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আবেদন করেছিলাম, কিন্তু আল্লাহ রাসূল আমাকে ইমামতির দায়িত্ব দিয়েছেন, যুদ্ধের ময়দান আমাকে নিয়ে যান নাই। মদিনার বুকে যারা প্রতিবন্ধী ছিল, শিশু ছিল, তাদেরকে আমার দায়িত্ব রাসূল রেখে যেতেন, কিন্তু আমার মনে বড় ইচ্ছা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হব। আমার বন্ধু বান্ধবরা যেমনি করে শাহাদাত বরণ করে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় ইচ্ছা, আমার মনে বড় সাধ, আমি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে সোজাসুজি আল্লাহর জান্নাতে চলে যাব। আমিরুল মুমিনিন ওমরকে বলতেছেন যে, ওমর, আমাকে অনুমতি দিন, আমি যুদ্ধ করে শাহাদাত বরণ করে সোজা সোজা আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। চোখে দেখেন না, কিন্তু অন্তরের মধ্যে শহীদি তামান্না, জিহাদের তামান্না অন্তরের মধ্যে ছিল। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার আন্তরিকতা, তার আগ্রহ, কিন্তু তাকে জিজ্ঞাসা করলেন যে, আব্দুল্লাহ, যুদ্ধের ময়দানে গিয়ে তুমি কি করবা? তুমি তো চোখে দেখো না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলেন, আমিরুল মুমিনিন, আপনি যে প্রশ্ন করবেন আমি আগে থেকেই জানতাম, সেজন্য উত্তর আমি রেডি করে নিয়ে আসছি। যুদ্ধের ময়দান আমার চক্ষু নাই, কাফেরদের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে পারবো না, তীর নিক্ষেপ করতে পারবো না, তীর প্রতিরোধ করতে পারবো না। তবে আপনি আমাকে একটা কাজ দেন, যুদ্ধের ময়দানে কালিমার ঝান্ডা উঁচু করে ধরে রাখবো। আপনার সাথে আমি ওয়াদা করলাম, এক মুহূর্তের জন্য কালিমার পতাকা আমি জমিনে পড়তে দিব না। সুবহানাল্লাহ পড়েন। ওয়াদা করলাম ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সামর্থ্য আমার নাই, কাফেরদেরকে প্রতিরোধ করার সক্ষমতা আমার নাই, কারণ আমি অন্ধ। তবে আপনার সাথে আমি ওয়াদা করছি, যুদ্ধের ময়দানে আমি কালিমার ঝান্ডা, কালিমার পতাকা উঁচু করে ধরে রাখবো, এক মুহূর্তের জন্য আমি কালিমার ঝান্ডা হাত থেকে নামাবো না। আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিন তার কথা শুনে অনুমতি দিলেন। সেনাপতিকে বললেন, আব্দুল্লাহকে যুদ্ধের অনুমতি দিয়ে দাও, যুদ্ধের ময়দানে নিয়ে যাও। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার পতাকা উঁচু করে ধরে রাখলেন। এই যুদ্ধে মুসলমানরা জয়ী হলো, কিন্তু অনেক সাহাবী শাহাদাত বরণ করেছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শাহাদাত বরণ করেছেন। সাহাবীরা যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে লক্ষ্য করলেন রাসূলের জলিল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তার বুকের মধ্যে তীর, শরীরের মধ্যে আঘাতের চিহ্ন। ওই যে ওয়াদা করেছে জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত কালিমার পতাকা জমিনে পড়তে দিব না। সাহাবীরা বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম হযরত আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে তার দেহটা মাটিতে পড়ে আছে, কিন্তু হাত দিয়ে শক্ত করে কালিমার পতাকা তখন উঁচু করে ধরে রেখেছে। সুবহানাল্লাহ পড়েন। আসলে সাহাবী দুনিয়া থেকে বিদায় নিলেন, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। এই শাহাদাতের তামান্না, জিহাদের এই তামান্না আমাদের প্রত্যেক মুসলমানের হৃদয়ে থাকতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে চক্ষু না থাকা সত্ত্বেও আল্লাহর জান্নাতের লোভে, জান্নাতের আশায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কালিমার পতাকা উড্ডীর্ণ করে ধরে রেখেছেন, কালিমার পতাকা উঁচু করে ধরে রেখেছেন, এক মুহূর্তের জন্য ছেড়ে দেন নাই এবং সর্বশক্তি দিয়ে জীবন চলে গিয়েছে, তবুও তিনি কালিমার পতাকা ধরে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। দুই হাত দিয়ে ধরে রেখেছেন। মানুষের শরীরের মধ্যে আঘাত যদি কেউ করে, হাত দিয়ে একটু ডলা দিলে তো একটু আরাম লাগে, এরকম একটু ডলা দেয় বা হাতটা একটু রাখে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাকতুম এক মুহূর্তের জন্য এই যে ধরেছেন, এতগুলো তীর শরীরের মধ্যে ঢুকেছে, এক মুহূর্তের জন্য কালিমার পতাকা তিনি ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ পড়েন। একজন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের ঈমান সারা দুনিয়ার মানুষের ঈমান একসাথ করলো, এই অন্ধ সাহাবীর ঈমানের সমতুল্য হবে না। কথা বলেন ঠিক না?